হয়েছিল, কেন বানতলা হয়েছিল, কেন মরিচঝাঁপি হয়েছিল, কেন নেতাই হয়েছিল, সিঙ্গুর হয়েছিল, কেন নন্দীগ্রাম হয়েছিল, কেন দাসের বাগ কঙ্কাল কাণ্ড হয়েছিল, কেন লাগাতার সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলায় মা বোনদের সম্মান, বাংলার নিরীহ মানুষের প্রতিবাদী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার জন্য মৃত্যু মিছিল দেখেছে বাংলা। সেদিন এই সমস্ত মানুষ প্রতিবাদে রাস্তায় নামতে আমরা দেখিনি। তার কারণ প্রতিবাদী কণ্ঠস্বরের গলা টিপে রেখেছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। আর দু হাজার এগারো সালের পরে বাংলায় মমতাময়ী মায়ের স্পর্শে মানুষ স্বাধীনতা ফিরে পেয়েছে, মায়েদের সম্মান, বোনেদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলার বুকে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বিক্ষিপ্ত দু একটা ঘটনাকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক দল যেভাবে বাংলার মাটিকে উত্তপ্ত করতে চাইছে, তার বিরুদ্ধে আজকের আমাদের অবস্থান বিক্ষোভ। নেত্রী ঘোষণা করেছিলেন যে তিন দিন পর পর ছাত্র যুব সমাবেশ কলেজ গেটে করবে, Trinamool কংগ্রেস মিছিল করে অবস্থান বিক্ষোভ করবে, মহিলারা পথে নেমে আন্দোলন করবে। দাবি একটাই, দফা একটাই, দোষীদের ফাঁসি দিতে হবে, ধর্ষণের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর যারা আন্দোলনের নাম করে সরকারি সম্পত্তি নষ্ট করছে, যারা আন্দোলনের নাম করে পুলিশকে মারছে, যে পুলিশ সারাদিন অতন্ত্র প্রহরীর মতো রাত দিন পরিশ্রম করে এই বাংলাকে শান্ত রেখেছে, সেই পুলিশ প্রশাসনের মেরে চোখ নষ্ট করছে, মাথা ফাটিয়ে দিচ্ছে। মহিলা পুলিশের উপর অত্যাচার হলে সেটা মা বোন নয়। লেডি ডাক্তার খুন হয়েছে, ধর্ষণ করেছে, তার বিরুদ্ধে সবাই বক্তারা বলেছেন।